এই জায়গাতে যে কালকে একটা ডিবেট হলো তো এখানে দেখলাম যে যিনি আর কি পক্ষে ছিলেন আর কি তিনি আর কি আটকে গেছিলেন আর কি এখানে তো আবার ওইখান থেকে একটা হচ্ছে ব্যাখ্যা গ্রন্থে আবার ফের আবার মারাত্মক একটা কথা লিখছে যে ওইখানে আবার কনসার্নের বিষয়টা ফের আবার দিছে ব্যাখ্যা গ্রন্থে সেটা একটু দেখান তো কি কনসার্ন না কনসেন্ট নাকি আচ্ছা কনসেন্ট আচ্ছা যাই হোক দেখান তো আমাকে দেখান তো কি কি দিছে তারা মুমিন নাকি দাসিদার দাসিদার কনসেন্ট দাসিদার কনসেন্ট

কোন একটা ব্যাখ্যা গ্রন্থে কোন হুজুর যদি নিজের পাতা থেকে ব্যাখ্যা করেছে ঠিক আছে বাট তাকে তার সাথে যৌন সঙ্গম করা লাগে তার কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে এই যে ব্যাখ্যাটা সে নিজের পাতা থেকে বের করে দিল এটা কি আপনার কাছে গ্রহণযোগ্য না আপনার কাছে কি হুজুরের পাচার মূল্য নেই এটা ওইরকম টাইপের কিন্তু কিন্তু ফারাজ ভাই ফারাজ ভাই পৃথিবীর কোন হুজুর এটা নিজের পাশা থেকেও কিন্তু বাইর করতে পারবে না এটা পাশা থেকে বাইর করা খুব ডিফিকাল্ট এই জিনিস এটা এমন এক জিনিস এটা পাশা থেকে বাইর করতে পর্যন্ত মানে হুজুর মনে করেন পাগল হয়ে যাবে এটা পাশা থেকে বাইর করা সম্ভব না কারণ এটা এমন এক জিনিস যে ইসলামে খুব পরিষ্কার ভাবে বলা আছে আচ্ছা আচ্ছা ভাই আপনি একটু বলেন যে এই মানে মানে আলোচনাটা কই হয়েছিল তাহলে আমি সরাসরি ওইখান থেকে গিয়ে

ভাই মুমিনরা যে কত বড় বাটপার সেটা আমি আপনাকে দেখায় দিচ্ছি মুমিনরা যে জাত বাটপার ওদের যে রক্তে রক্তে বাটপারি রক্তে রক্তে বাটপারি ওরা যে বাটপারের বাচ্চা বাটপার সেটা আপনাকে একটু দেখায় দিচ্ছি ফরাজ ভাই আপনি আগে একটু এই যে এই জায়গাটাকে একটু করেন তো এখানে কি লেখা আজিজ ভাই দড়ান আমি তো একটু জুম করতে হবে দড়ান একটু সেকেন আচ্ছা আমি আরো বড় করে দিচ্ছি মামলুকস এই জায়গায় যেই মানে সৈন্য হিসেবে তাদেরকে মামলুক আচ্ছা আমি মামলুকের মিনিং ও আপনাকে দেখাই দিচ্ছি তাহলে আপনি আরো ইয়া হবেন প্রথমে আমরা মামলুকের অর্থটা দেখে নিই কারণ মামলুকের অর্থটা আপনাদের সবার জানা থাকা দরকার এই জিনিসটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মামলুক মামলুক মানে হচ্ছে স্লেভ ওয়ারিয়র হ্যাঁ মানে হচ্ছে ইসলামী সাম্রাজ্যে যে সমস্ত ওয়ারিয়রদেরকে বা স্লেভদেরকে ওয়ারিয়র হিসেবে রিক্রুট করা হইতো তাদেরকে বলা হয় মামলুক এখন এই যে চ্যাপ্টারটা আপনি দিছেন না ভাই এমএসআই ভাই এই চ্যাপ্টারটা হচ্ছে মামলুকদের বিষয় চ্যাপ্টার আচ্ছা আমরা পুরোটা পড়ে দেখি পুরোটা পড়লে আরো দুধ কা দুধ পানি কা পানি হবে আমি দেখাচ্ছি মজা মজা দেখবেন এখানে একটা এটা হচ্ছে চ্যাপ্টার অফ কাইন্ডনেস অফ টু দা মামলুকস মামলুকদের প্রতি সদয় হওয়ার জন্য এখানে বলা হচ্ছে আচ্ছা এখানে কি লেখা আছে আমরা পড়ি এখানে একটা লাইন দেখে আপনাকে বলছে যে দাসীদের কনসেন্ট নিতে হবে নাকি জি ভাই আচ্ছা এইখানে আমরা দেখি যে আচ্ছা এখানে লেখা আছে এন্ড ইফ হি বাইস এ ফিমেল স্লেভ শি ডিসলাইকস দ্যাট

একটা হাদিসে আগে দেখছিলাম যে একজন একজন দাসকে ইয়া করা হয়েছিল দাসকে পানিশ করা হয়েছিল ওইটা রিলেটেড আর কি রাইট আছে একদম একদম এই দাসটা নিজে দাস সেই ব্যাটা নিজে দাস সে যোদ্ধা কিন্তু দাস তার স্ট্যাটাস হচ্ছে দাস সে আরেকটা স্লেভ গার্লের সাথে জোর জবরদস্তি করতে পারবে না কারণ দুইজনের স্ট্যাটাসটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে সেম এই কারণে তার উইদ দাসের কাছ থেকে পারমিশন নিয়া করতে হবে কারণ উই ব্যাটার স্ট্যাটাস হচ্ছে নিজে দাস সে কখনো সে তো স্বাধীন মানুষ না স্বাধীন মানুষ হইলে আর এই পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নাই সে পরাধীন দেখেই সে মামলুক দেখেই তার এই পারমিশনটা নিতে হচ্ছে ফারাজ ভাই এই জিনিস দেখায় এইটুক অংশ দেখায় আপনাদেরকে আপনাকে এম ভাই বুদ্ধুন ফুন দেখায় বুঝাই দিচ্ছে আপনাকে আমাকে না ভাই ওখানে আরেকজন ছিল আর কি

ইমানদার ব্যক্তিদের পঞ্চাশতম এটি মামলুকদের জন্য দান খয়াতের একটি দরজা মহান আল্লাহ তালা বলেন পিতা মাতা দয়ালু আত্মীয় স্বজন ইতিমবাবগ্রস্ত প্রতিবেশী আত্মীয় স্বজন আহ পশ্চার কি সাথী পথের সন্তান ও তোমাদের ইমানের অধিকারী বলেছেন সর্বশেষ কথা বলেছেন এবং করলেন এবং তার জিব্বার দ্বারা যা উপচে পড়তো যদি বাংলা করলে এরকম একটু ট্রান্সলেট হয় তিনি রাহ থেকে বর্ণিত তিনি বলেন নামাজ নামাজ আল্লাহকে ভয় করে এবং তোমাদের ইমানের মধ্যে যা আসে অতপর তার বান্দাদের প্রতি নিজের দিন অতপর রাসুল্লাহাম আল্লাহর প্রতি ইমান আনলেন মামলুকরা মামলুকরা পিতামাতা ও প্রতিবেশী পিতামাতা ও প্রতিবেশী অভিভাবক এবং নামাজের অভিভাবকের মতো এর থেকে বোঝা যায় যে তাদের প্রতি সদয় হওয়া তাদের প্রতি অবিচার করে কুসংস্কার নিষিদ্ধ করা ওয়াজিব সুতরাং তাদের মধ্যে কোনো পুরুষকে মানে মামলুকদের মধ্যে কোনো পুরুষকে কেউ আহ আমার দাস বলে না বলে বরং বলবে বিশ্ব ও আচ্ছা ভাই এই যে দাস দাসকে যে বালক বলতে হবে আমার বর্ষ বলতে হবে এটা যে সেই দাসটা মানে তাদের এটা শুধুমাত্র আহ ওভারঅল রুল নাই এই যে আমাদের আমাদের প্রিন্সেস যে বলে যে দাসকে দাস বলা যাবে না এটা যে ওভারঅল একটা সবার জন্য একটা রুল এটা তো একটা ফালতু কথা হইলো এটা তো শুধুমাত্র একটা পার্টিকুলার সেট অফ দাসদের জন্য ভাই সব সব দাসদের জন্য না এবং এটা কি হইতে পারে যে মোহাম্মদ মনে করেন মারিয়া কিপতে একে বলতেছে আমার বালিকা এটা কি হইতে পারে হ্যাঁ বলতে পারে কলমি ডাডি পরে যান পরে যান ফরাজ ভাই পরে দেখেন কি লেখা আছে সে নারীকে না বলে আমরা আহ সে নারীকে বলে না আমরা জাতি বরং বলে আমার বালিকা আমার জাতি হচ্ছে সে নারীকে বলে না আমার জাতি বলং বরং বলে আমার বালিকা মানে নারীকে দাসী বলা যাবে না নারীকে বলতে হবে বালিকা হেই বেবি কলমি ডাডি এরকম আর কি কবরও এটা এটি দু এক এটি এর দুটি অর্থ একত্রিত হয়ে একটি হচ্ছে দাসত্ব প্রতিপক্ষের দাসত্ব প্রকৃত পক্ষে সর্বশক্তিমান আল্লাহর জন্য যেখানে একজন লোক তার সম্পত্তিতে আমার বান্দা ও আমার আমার জাতিকে তার সম্মান সম্মানে বলে এবং তার সাথে সর্বশক্তিমান আল্লাহ তাকে যা যোগ করেছেন তার দ্বারা তার তার দ্বারা তার সাথে এবং এটি জায়জ নয় বাংলা করলো না অ্যাকচুয়ালি খুব ভালো মিনিং বের হয় না অন্যদিকে এই অন্যদিকে এই যে মামলুক হয়তো তাহার তাহাকে একই কথা বলিতে বলিতে প্রবেশ করিয়াছিলেন তিনি আমার বান্দা সুতরাং তিনি তাহাকে অপমান করেন এবং তাহার মধ্যে একটা অংশে বলা আছে দেখেন একটা অংশে বলা আছে যে মানে পারমিশন নেয়া অনুমতি নে অনুমতি দেখেন তো অনুমতি পান কিনা কোথাও অনুমতি পান কিনা ভাই

আমি ইংরেজি ট্রান্সলেশনে যেটা দেখতেছি আমি তাহলে ইংরেজি ট্রান্সলেশনটাই দেখাই এটা সরাই দি ফরাজ ভাই ভাই আমি যেটা দেখাচ্ছি এইটা ইংরেজি ট্রান্সলেশন এখানে যেটা ট্রান্সলেট করছে এই অংশটা এন্ড ইফ হি বাইজ এ ফিমেল স্লেভ এন্ড শি ডিসলাইকস দ্যাট হি পয়জন হার অর স্লিপ উইথ হার দেন হি শুড নট টাচ হার স্লিপ উইথ হার অর হ্যাভ ইন্টারকোর্স উইথ হার এক্সেপ্ট উইথ হার পারমিশন হার ইফনে এই ব্যাপারে এই জিনিসটা বলা হয়েছে যদি মামলুক সে যদি কোনো একটা স্লেভ গার্ল কিনে সে মনে করেন যুদ্ধ করতে ভারতে আসছে ভারতে এসে সে যুদ্ধ করে দিচ্ছে অনেক টাকা পয়সা সে পাইছে সেই টাকা দিয়ে যদি সে একটা দাসি কিনে সেই দাসীটার কাছ থেকে তার অনুমতি নিয়ে তার সাথে করতে হবে কারণ সে সে হচ্ছে নিজে একজন দাস এই কারণে তার তার এই জন্য স্ট্যাটাস এবং উই দাসীর স্ট্যাটাস ইসলামের ক্ষেত্রে সেম যেটা হচ্ছে একটা গবাদি পশুর মতো গবাদি পশু ইসলামের কাছে যেরকম একজন দাসীও সেরকম এই গবাদি পশু এক গবাদি পশু আর এক গবাদি পশুর কাছে অনুমতি নেওয়া করবে টরবে কিন্তু একজন স্বাধীন মানুষ কখনো দাসীর কাছ থেকে অনুমতি নেওয়া করবে এটা ইসলামের কোথাও থাকা সম্ভবই না কারণ এটা একদম অবভিয়াস এবং দাসির ক্ষেত্রে তো কোনো কনসেন্টের কোনো বালাই নাই ভাই রাস্তায় মানে হাটে বাজারে দাসী উঠায়া বিক্রি করতেছে এরা এখানে কি বাজারে গিয়ে কি জিজ্ঞেস করবে ও দাসী তোমার আমি একশো টাকা কিনতে চাই তুমি কি আমার কনসেন্ট দিচ্ছ এটা কি ভাই আদৌ কখনো সম্ভব এই ধরনের কথাবার্তা কোন পাগলে বলে আমি তো বুঝি না এই জিনিসটা আর কি দেখলাম যে সত্য সন্ধানী ভাই আর কি ইয়া করতে পারলো না আর কি যার আর কি জিজ্ঞাসা করলাম আর কি এই মানে রেফারেন্সটা ভালো করে পড়লেই তো দেখা যেত এখানে তো লেখা আছে মামলুকদের ক্ষেত্রে এটা বলা হয়েছে উনি উনি আর কি ওইভাবে দেখতে পারেন উনি এটা প্রতি তো ভাই ক্লিয়ার যে এখানে মামলুকদের কথাই বলা আর মামলুক তো মূলত দাস এখন একটা দাসের একটা দাস কি করতে পারবে না করতে পারবে সেটা সব পক্ষে ভাই এই জাত পাট ভাই এত বাট পার মানে এই একটা অংশ খুঁজে খুঁজছে বাইর করছে খুঁজে খুঁজে বাইর করে আবার আগের অংশ পরের অংশ যেন দেয় না দেয় লুকায় ওই যে ফার্স ভাই মনে আছে যে আঙ্গুলটা ওইটার উপরে এমকে ওইটা